চাইলে নাকি খুব সহজেই জাপানে কিন্তু আপনারা ওয়ার্ক পারমিট ভিসায় কিন্তু যেতে পারবেন। জিআইপি দিচ্ছে আপনাদেরকে সেই সুযোগ সুবিধা। আসলে কি সত্যি?
জি ভাইয়া, আপনি ঠিকই শুনেছেন। জিআইপি থেকে আপনারা হচ্ছে খুব সহজে জাপানে ওয়ার্ক পারমিটের জন্য যেতে পারবেন।
আমরা কিন্তু অনেকেই স্বপ্ন দেখি জাপান নিয়ে। জাপান কিন্তু এখন একেবারে পানির মতো সহজ হয়ে গেছে। আচ্ছা, কি কি গুণাবলী বা কি কি ক্রাইটেরিয়া বা কি কি ধাপ থাকতে হবে আমার?
ভাই, জাপানে যাওয়ার ক্ষেত্রে সেরকম কোনো কিছুই দরকার নেই, শুধুমাত্র ভ্যালিড পাসপোর্ট থাকলেই হবে। আর হচ্ছে বয়স সীমার একটা ব্যাপার আছে, যেমন আমরা বয়সটা নির্ধারণ করেছে জাপান 20 থেকে 40 বছরের ভিতরে। সেক্ষেত্রে যদি একটু বেশিও হয় আমাদের অফিসে আসলে আমরা এটা কথা বলে।
আচ্ছা আচ্ছা, এই ব্যাপারে বিস্তারিত আপনারা জানতে পারবেন।
জি জি জি।
আচ্ছা, কি কি ডকুমেন্ট লাগে বা যে কোনো ধরনের সাপোর্ট, এইগুলো কি সব জিআইপি থেকেই পাবে?
সব ধরনের সাপোর্ট, ডকুমেন্ট সাপোর্ট আমরা জিআইপি থেকেই হচ্ছে দিব।
আচ্ছা, আপনাদের এই যে যেই জাপানের ওয়ার্ক পারমিট ভিসা, এটা স্যালারি বা সুযোগ সুবিধা যদি একটু বলেন।
হ্যাঁ শিওর। জাপানে হচ্ছে বেসিক স্যালারি 1.5 থেকে 2 লাখ টাকার মতো হবে।
আচ্ছা
আর ওখানে যে কাজের ধরন আছে সেখানে হচ্ছে ফিশারিজ, কেয়ার গিভার, তারপরে কনস্ট্রাকশন সাইট, এগুলোতে তারা কাজ করতে পারবে।
আচ্ছা, তো দর্শক আপনারা যারা জাপান যেতে চান ওয়ার্ক পারমিট ভিসায় জিআইপির সাথে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে বিস্তারিত জানতে হলে। আর সরাসরি আসলে কিভাবে আসবে?
আমাদের অফিস লোকেশন হচ্ছে Nayapaltan, box culvert road, Rupayan FPAB tower.
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বিস্তারিত জানতে।